তা দ্বাপরে যশোদা লীলা দেখেছে। তা বলছে মা তো তোমার কপালে একটা কালো ওই কাজলের ফোঁটা, পায়ের তলায় ফোঁটা দিয়েছে, তা ওটা ঠিকই আছে, ওটা কেন দিয়েছিল না, যখন পুতনা নারী বেশে গোপালকে নিয়ে গেল, এ যশো তো ছেলেটাকে দে না, দেখবি অনেকেই আমাদের পাড়া প্রতিবেশীরা বাচ্চাদের নিয়ে নিয়ে যায়, আবার মায়েরাও পাঠিয়ে দেয় ওই সংসারে কাজকর্ম করার জন্য, যা অমুক আমার বাচ্চাটাকে নিয়ে একটু রাখতো, আমি একটু ঘর সংসারে কাজ করে, মায়েরা বলে। কি করে যশোদা জানবে যে ওই হারামজাদা কংসের দুধ পুতনা, সেটা তো আর ও বুঝতে পারেনি। যখন নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর ওই ঘটনা যখন হলো, সেই স্তনপান করানো, সে তো ধড়াম করে একবারে সে পাহাড় পড়ার আওয়াজ, কি হলো কি হলো, তখন ব্রজবাসী ছুটে এসছে, যশো তোর ছেলে মরে গেছে। ছুটে গিয়ে দেখছে সেই পাহাড় স্বরূপ পুতনা সে মরে পড়ে আছে, তার স্তনের উপর খেলা করছেন আমার বালকৃষ্ণ গোপাল। আর যশোদা তো ছুটে গিয়ে কৃষ্ণকে কোলে নিয়ে বলছে, আরে এই সেই মহিলা আমার বাচ্চাটাকে আদর করবার নাম করে, আরে কৃষ্ণ। তখন মা বললেন, দেখ গোপাল, তোকে কোনো অপদেবতা পিশাচ যেন ধরতে না পারে। ওই মারলো ফোঁটা, এই ফোঁটা মারলো, ওই নিজের মাথা থেকে কাজল ইয়ে করে ওই গোপালের এখানে ফোঁটা মারলেন, পায়ের তলায় ফোঁটা মারলো, যে আর কোনোদিন তোকে কোনো পিশাচ অপদেবতা ধরতে পারবে না। আমি বুঝতেই পারিনি গোপাল, তোর জীবনটা যদি কেড়ে নিত। আচ্ছা, আর এখানে একটা প্রশ্ন আছে খুব মারাত্মক। যাকে বলছে বালগোপাল, কৃষ্ণের বাল্যরূপ, বাৎসল্য রস মায়ের, সবই ঠিক আছে, কিন্তু যশোদা কি এক মুহূর্তের জন্য ভেবেছে যে তার এই কৃষ্ণ ভগবান? হ্যাঁ, একদম পুত্র, বাৎসল্য পুত্র, আট দশটা মেজকর্তা ছেলে যেমন আমার ছিল। হ্যাঁ, এই জন্যে ওই শচীমাতা নবদ্বীপ লীলায় অদ্বৈত প্রভুকে মহাবিষ্ণু অবতারকে একবার রেগে গিয়ে বলেছিল, এই হারামজাদা, তুই দ্বৈত না অদ্বৈত?
টাকা আছে? বসবো
বলেছিল, তুই দ্বৈত না অদ্বৈত? আচ্ছা কেন অদ্বৈত প্রভুকে মা এরকম তিরস্কার করলেন কেন? মা তো সাক্ষাৎ ছিলেন, উনিও মাকে বলেছিলেন, মা কেন তুমি আচার্যকে করো?
এখানটা বসা যাবে না কেন? তো ঠান্ডায় বসতে পারে।
আসলে অদ্বৈত ভগবান বলতো, খুব রেগে যেত শচীমাতা, হ্যাঁ তো আমার নিমাইকে ভগবান বলতো, হ্যাঁ তুই হারামজাদা দ্বৈত না অদ্বৈত?
আরে নাতনিটার জন্য এসেছিলাম, সেই আমাকে বললো বাড়ি দিয়ে আসো।
কি জ্বালা বল। আসলে কোনো মাই তার সন্তানকে ভগবত রূপে দেখে না, পুত্র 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 রূপ দেখে। আজকে ধরো ধীরে ধীরে ও ব্যাংকে চাকরি করতো, ব্যাংকের একটা খুব বড় পোস্টেই ও চাকরি করতো, ঠিক আছে, বড় পোস্ট। তা বৈবাহিক সূত্রে ওর বউ কি কোনোদিন ওকে একটা অফিসার রূপে দেখেছে? না, আমার বরটা একটা বড় অফিসার, স্যার আসুন খেতে, কি বলুন স্যার আসুন খেতে।
তো বরকে বলেছে আমাদের বৌমা, ওগো এসো, এইটাই তো, এইটাই তো স্বামী প্রীতি হবে না হরিদাস। ও কে কোথায় কি আছে মনে করো ব্যাংকের অফিসার, কিন্তু ওখানে তো আমি বলতে পারবো না, আমাকে কিন্তু চেম্বারে ঢুকতে গেলে স্যার আসবো, may I come in sir, yes come, sit down. কিন্তু ওর বউ তো তা বলছে না। হ্যাঁ, আবার এই তো মাতৃদেবী চলে গেছে, বল মায়ের ছবি তো মাতৃদেবী ধীরে নেই, ও কি ওকে ছেলেকে বলতো যে স্যার তুই আয়? না, হয়তো আদর করে পডলা ফডলা এরকম একটা কিছু বলতো, ধীরেনকে আদর করে মা। এইটাই তো, আর এর মধ্যে তো মজা আছে। আজকে গীতা জয়ন্তী, গীতার মধ্যে ভগবান বললেন, কি বললেন অর্জুনকে, যে অর্জুন দুটো জিনিস তোমার দরকার, এক জ্ঞান, দুই কর্ম। কি বললাম? গীতা, দুই কর্ম। আর ঠিক তার বিপরীতে ব্রজের কৃষ্ণ বলল, না না গোপী, জ্ঞান আর কর্ম নিয়ে কিছু হবে না। কি বলল? জ্ঞান আর কর্ম নিয়ে কিছু হবে না। ওই একই কৃষ্ণ, একই কৃষ্ণ, কৃষ্ণ কিন্তু দুটো রূপ না। গীতাতে অর্জুনকে বলছে জ্ঞান আর কর্ম তোমার দরকার, এর জন্যই গীতা, এর জন্যই গীতা। তোমার ভক্তি আছে, জ্ঞান কর্ম নেই, এই জ্ঞান আর কর্মের জন্যই গীতা। উমা, ওই কৃষ্ণ ব্রজে এসে বলছে কি বা জ্ঞান কর্ম না, ব্রজে বলছে প্রেম আর প্রীতিটা দরকার।
দেখি তো একটু দাদার কাছে যাবে।
বললো প্রেম আর প্রীতি, দেখেছিস? এই জন্য বলে কোন সংসার, সে ধীরেন হোক, আমার হোক, মেজ কাকা হোক, কোন মাগো মাগো।
যাও। দেখি একটু আস্তে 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 যাও।
আচ্ছা, এই আমার নববধূটি কোত্থেকে আসলো? হ্যাঁ, সে তো বুঝেছি।
তোমার কথা শুনে রাধিকা চলে আসলো, বৃন্দাবন থেকে রাধিকা চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ, তা তাহলে একটা এই তো মালা বদল হয়ে যাবে। কি বললাম? মালা বদল। ওর আমি দুর্গা রূপ দেখেছি ইয়ে আমার ইয়ে মোবাইলে, ধীরে অসাধারণ, খুব বুদ্ধিমতী মহিলা জানিস। জয়িতা অমুক করছে, দাদু কাছে বস, বস দাদু বস, দাদু কাছে বস। হ্যাঁ, তা সেই
সামনে চলে যাও, তো তো চলে যাও, ওদের কাছে চলে যাও।
আচ্ছা দেখ, নারী আর পুরুষের তফাৎ বুঝি না, খুব সূক্ষ্ম বাণীগুলো না, তবে অনুভব করি। ও তো নারী, ও তো একটা নারী, ও যখন বড় হবে তো নারী নাকি রে? হ্যাঁ, ও তো নারী। যেহেতু ও মেয়ে, মেয়ে সত্তা নিয়ে পৃথিবীতে এসছে, ওর ভাব ভঙ্গি সবই মেয়ে। কি বললাম? ওর ভাব ভঙ্গি, কথা বলা, তার সবগুলোর মধ্যে নারী সুলভ থাকবে। হ্যাঁ, সেই জন্য দেখ ও এখান দিয়ে হেঁটে চলে গেল, নারী সুলভ। ও জানে আমি সেজেছি খুব সুন্দর রাধা ভাবে টুকটুক করে, এবারে সেই মন্দার গতিতে, হ্যাঁ, ও আস্তে আস্তে চলে গেল। এইটা যদি বিপরীত বেটা ছেলে হতো, যদি বিপরীতে বেটা ছেলে হতো, তুই ওকে হাজার তোর মা সাজিয়ে দেবে, suit pant foot pant coat foat tie phi পরা, ও দেখতি ওখানে এসে বলতো মা, কি বলবো? মা বললো বাবা শীঘ্রই ওখানে বাথরুম আছে চলে যায়। কি বললো? কথাটা বুঝলি কি বললো? নারী আছে, যেহেতু ও নারী সেই জন্য নারী ভঙ্গিমায় ও এখান দিয়ে গেল, বড় হলো তাই। ও যখন আট উনিশ বছরের মেয়ে হবে তখনও তাই, ও যখন পঞ্চাশ বছরের মেয়ে হবে তখনও তাই, নারীটা ওর মধ্যে থাকবে, ঈশ্বর ওকে সেই শক্তিটা দান করবে। কিন্তু এটা বিপরীতে যদি ও পুরুষ হতো তাহলে পুরুষের সবচেয়ে বড় অধর্ম হচ্ছে লাজ লজ্জাটা তো কম নেই। ও ওকে ওর মা সাজিয়ে দিয়েছে, হ্যাঁ স্যুট কোট টাই ফাই দিয়ে মাথায় চুল ফুল করে সাজিয়ে দিয়েছে, মালটা এখানে এসে বলতো মা মানে হিসি পেয়েছে, কি বললো? কি বললো? এবার মা বলতো শিখে যা বাথরুমে যা। হলো দুটো ভাবতে এক হলো না।
ও যাইবো, আসিয়া কোথায় যাইবো?
ওর লজ্জাশীলা বিড়া এই বেটা আমার এ ধার ধারে না ওসব। এইবার তাহলে ব্রজের গোপীরা, ব্রজের গোপীরা কে কৃষ্ণ বলছেন এই অঘ্রাণ মাসে বলছেন যে তোমরা তো আমাকে ভালোবাসো, প্রমাণ কি?
দাঁড়িয়ে আছে, এই ডাক
কি বললো? প্রমাণ কি? খুব নটখট ব্রজের কৃষ্ণ, খুব শয়তান, মানে বুদ্ধি পরিপক্ক। ব্রজের গোপীরা বললো ও আমরা যে তোমাকে ভালোবাসি তার তুমি প্রমাণ চাইছো? হ্যাঁ প্রমাণ কি? তোমরা প্রমাণ দেখো, যা দিয়ে আমি বুঝবো যে হ্যাঁ সত্যি ব্রজের গোপীরা আমাকে ভালোবাসে, আমি অন্তপ্রাণ। বলো প্রমাণ কি? তখন বলছেন শ্লোকটা খুব সুন্দর, হেমন্তে প্রথম মাসে অঘ্রাণ, হেমন্তে প্রথম মাসে হয়েছে। পরে কি বললো? পরে বললো নন্দ ব্রজ কুমারিকা। কি বললো? নন্দ ব্রজ কুমারিকা। নন্দ মানে নন্দপুত্র কৃষ্ণ, নন্দের নন্দ, ব্রজ কুমারিকা মানে ব্রজের নারী, মানে রাধারানী এবং সখীরা। ব্রজ কি বললো? তোমরা হবিষ্যান্ন মানে কৃচ্ছতা, তোমরা হবিষ্যান্ন খেয়ে রয়েছো, চেরু হবিষ্যান্ন ভুঞ্জান, ভুঞ্জান মানে পরে বললো কাত্যায়ন অর্চনাং ক্রোধ, অর্থাৎ নিয়ম ছিল, মানে তোমরা কাত্যায়নী ব্রত করেছো আমাকে পাওয়ার জন্য, পতিরূপে পাওয়ার জন্য তোমরা কাত্যায়নী ব্রত করেছো এবং তার জন্য তোমরা চেরু মানে ওই হবিষ্যান্ন খেয়ে রয়েছো এই হেমন্তের প্রথম মাসে কার্তিক অগ্রহায়ণ।
আমার এদিকে চলে আসো। এত ঠান্ডায় হয়েছিল বস বস। না কোথায়
কিন্তু একটা কথা তোমাদের বলি, যে এতে বুঝলাম যে নন্দব্রজ কুমারিকা তারা নন্দ অন্তপ্রাণ। কি বললো? তারা নন্দ অন্তপ্রাণ। ব্রজের গোপীরা এইভাবে তার স্তুতি করলেন, তার স্তুতি করলেন। দ্বিতীয় যে স্তুতিটা করলেন শ্রীমৎ, এগুলো সবই শ্রীমৎ ভাগবতে, সেইখানে বললো নব্যম ভূতসাবল্লং ভুব পঙ্কম মাম পদ্মম শরত হারা স্মিনাং কৃষ্ণে ভক্তি যথা পূর্বং শুভম অখণ্ড মণ্ডল বম্নি রড়া জরু গণৈ শশী যথা যদুপতি কৃষ্ণে কৃষ্ণি চক্রাবৃতি ভুবি। এই শ্লোকটা বলল কি যে কৃষ্ণ, তুমি আমাদের ভালোবাসার প্রমাণ চাইছো, শোনো, শরতের আকাশের চাঁদ যেমন সদা সর্বদা এখানে তুমি বিরাজ করছো, শরতের আকাশের চাঁদ, সেই শরৎ হারা শ্রমিনাং কৃষ্ণে যথা ভক্তি শুভম, এই হলে তুমি। সেই জন্য অখণ্ড মণ্ডল বমনি যথা রোড়ু গণৈশী, সেই চাঁদ, আর যথা যদুপতি কৃষ্ণ কৃষ্ণি চক্রাব্রতি ভুব। তা সেই জন্য তুমি প্রমাণ চাইছো ঠিক কথা, তবে তোমাকে একটা কাজ করতে হবে। কি না, কাজটা বলি, ক্রিয়াটা তোমার, আস্বাদনটা আমার। কি বললাম? কয়লয় দীর্ঘি চন্দ্রবিন্দু চাঁদ ক্লিং বি নারায়ণ আস্বাদনে ব্রজ। যেরকম ব্রজ মানেই মধু, ব্রজ মানেই মধু, ঠিক আছে? বাৎসল্য রস, সখ্য রস, দাস্য শান্ত।
পিঁপড়া খাই।
মহাভারতে গীতাতে দাস্য ছিল, শান্ত ছিল, মধুর রস নেই। গীতার মধ্যে মধুর রস নেই। এই জন্য ব্রজের গোস্বামীগণরা বললেন, না না, আমরা যদি কারুর স্তুতি করি শুধুমাত্র ব্রজের কৃষ্ণের রাধা রানীর গোপীদের করবো, আর কাউকে করবো না। কেন না? বলা হলো কি সুন্দর, এটা রূপ গোস্বামী বললেন। কি বললেন? বললেন যে অনন্য অভিলাষিতা শূন্য জ্ঞান কর্মাদ অনাবৃতম, অনন্য অভিলাষিতা শূন্য জ্ঞান কর্মাদ্য অনাবৃতম কৃষ্ণানু অনুশীলনম আনুকূল্যেন, তার মানে আনুকূল্যেন কৃষ্ণানু অনুশীলনম ভক্তি উত্তমা। অর্থাৎ গীতার সঙ্গে ব্রজলীলার পার্থক্যটা দেখো। গীতাতে জ্ঞান আর কর্ম আছে, ভক্তিটা নেই। হম ভগবান শ্রীকৃষ্ণ বারবার জ্ঞান আর কর্মের কথা অর্জুনকে শোনাচ্ছে। কেন না অর্জুনের মধ্যে ভক্তিটা ছিল, কিন্তু জ্ঞান আর কর্ম ছিল না। জ্ঞান কর্ম ছাড়া ভক্তি পূর্ণতা পায় না, এটা কিন্তু সত্য কথা। কিন্তু এই দুটোই যে আসল তাও নয়। ব্রজের গোস্বামীগণরা বললেন, রূপ গোস্বামী, জীব গোস্বামী, সনাতন গোস্বামী, কবিরাজ গোস্বামী, আহ বৃন্দাবন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, সবাই বললেন না না না, ওই জ্ঞান কর্ম নিয়ে আমাদের দরকার, আমরা যা কিছু করব ভক্তি, নিশ্চলা নিষ্কাম ভক্তি। সেই জন্যে গীতা তিনটে কথা আমাদেরকে শুনিয়ে গেছেন সারা বিশ্বকে, অসাধারণ তিনটি দান গীতা। এক কি? সর্বভূতে কি তিনি বিরাজ করছেন? জ্ঞান। সর্বভূতে জীবকে জ্ঞান দান করলেন গীতা, আর সর্বভূতে প্রেম দান করলেন, প্রীতিমান হলেন কে? গীতা। জ্ঞান, প্রেম, আর ভক্তি অর্থে, কর্ম অর্থে সর্বভূতে সর্বহিত সাধনে তিনি কর্মযোগী। যার জন্য বললেন যে গীতার একটা খুব মারাত্মক শ্লোক, অনেক শ্লোক, সবই শ্লোক মারাত্মক বলি, ওখানে বললো অনন্য সচিন্তায়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্য বিযুক্তানাং যোগক্ষেমং বহাম মহম। কেন বললেন অর্জুনকে এই কথাটা কেন বললেন? বললেন এই কারণে তোমরা যারা এলআইসি আছে, লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন, ওদের যে লোগোটা আছে, একটা প্রদীপ জ্বলছে আর দুটো হাত এরকম ব্লক করে আছে। হ্যাঁ, প্রদীপটা হচ্ছে সোল, নিভে যাবে। কি বললাম? নিভে যাবে, নিভে গেলে মৃত্যু। আর হাতটা হচ্ছে প্রোটেকশন, মানে একটা প্রদীপকে হাওয়া থেকে, বিপদ থেকে রক্ষা করছে এলআইসি। তা তা এই লোগোটা নিচে থেকে লেখা হচ্ছে ছোট্ট করে যোগক্ষেমং বহাম্মা গীতা। What is যোগক্ষেমং বহাম্মা? তার মানে হচ্ছে যা পেয়েছো ধীরে তাকে তোমাকে রক্ষা করতে হবে, that is ভজন। হয়েছে? যা পেয়েছো ধীরে, তুমি জীবনে যেটা লাভ করলে সেটাকে রক্ষা করাই হলো তোমার ভজন। হয়েছে? এক এক। সেই জন্যে গুরু মন্ত্র নিলে হবে না, অনুশীলন করতে হবে। কি বললাম? কি বললাম? অনু প্রতিদিন তাকে প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভায় স্বাহা, এইটা করগুণে গুরু আদেশে বলতে হবে। কারণ গুরুদেব তো তিনটে ক্রিয়া করে। গুরুদেব মাছ খায় না, মাছের ক্রিয়া করে। কি বললাম? কি বললাম? তাহলে গুরুদেব মাছ খায় না, মাছের ক্রিয়া করে, মৎস্য। গুরুদেব কচ্ছপ খায় না, বাজারে কিছু কচ্ছপ খায়, অনেকে কিনে এনে দিয়ে মাংস করে খায়, কচ্ছপ খায় না কিন্তু কচ্ছপের ক্রিয়া করে। আর গুরুদেব পাখিও ধরে খায় না, অনেকে খায় পাখিটাকে, মুরগি একটা পাখি, কিন্তু সে পাখির ক্রিয়া করে। এই তিনটে ক্রিয়া এরকম খুব মজা, ইন্টারেস্টিং। জ্ঞান, কর্ম, ভক্তি। হ্যাঁ, একটা দর্শনে যে কি সুখ তাহা কইতে না জানি, একটা শ্রবণে যে কি সুখ তাহা কইতে না জানি, আর একটা উপাংশু বাক্যে যে কি সুখ তাহা কইতে না জানি। তিনটে সুখ, বলে, শুনে আর দেখে। এইবার মাছ, মাছ যখন ছানা জলে মানে ডিম পাড়ে, সেই ডিম মাছের সঙ্গে যায়, মা মাছ যাচ্ছে, তার সঙ্গে কোটি কোটি ডিম যাচ্ছে, ফুটে মায়ের সঙ্গে মিলে গেল, মানে মায়ের কাছে চলে গেল। দেখো মা যাচ্ছে, ডিমও যাচ্ছে, সেই ডিম দেখেছ। এই জন্য বলে দর্শন, স্পর্শন আর বলে শ্রবণ। কি বললাম? দর্শন, স্পর্শন, শ্রবণ। পাখি ডিম পারলো, ফিরে আবার মা তাতে তা দিল, চেঁচা চেঁচা চিচি আয়।
অর্থাৎ দুবার জন্ম, একবার ডিম আর একবার ছানা, ঠিক আছে। আবার কূর্ম নারায়ণের অবতার, মৎস্য গেল কূর্ম, কূর্ম মানে কচ্ছপ। এই কূর্ম কি করে, ডাঙায় উঠে ডিম পাড়ে, কিন্তু জলে নেমে ভাবে তবে আমার ছানা হবে, ডিম ফুটে ছানা এসে মায়ের কাছে চলে আসে। অদ্ভুত, কোনো ব্যাখ্যা নেই। There is no explain of this incident created by the nature. অর্থাৎ সবই ঈশ্বরের লীলা। এ তুই ব্যাখ্যা করতে পারবি না যে কূর্ম কচ্ছপ বালিতে ডিম পারলো, দিয়ে সমুদ্রের জলে এসে বসে রইল, হ্যাঁ, মনে মনে ভাবছে কবে আসবে। তাহলে দর্শন, স্পর্শন, স্পর্শ আর হচ্ছে শ্রবণা হয়েছে। তাহলে হয় গুরুদেব কানে মন্ত্র দেবে, হয় নয় গুরুদেব বলবে বাবা এই যে দর্শন করেছিস এতেই তো কৃপা হবে, শ্রী শ্রী গুরু কৃপা হিকে। এইবার তাহলে গোস্বামী প্রভুপাদরা একটা কথাকে খুব মান্যতা দিয়েছে, ওটা গীতাও মান্যতা দিয়েছে। কি? যদি গৌর না হতো কেমনে হইত, কেমনে ধরিতাম বে, রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানত। মধুর বৃন্দা বিপিন বিহারী প্রবেশ চাতুরী সার, বড়জ যুবতী ভাবের ভক্তি শক্তি হইত কার। মানে কি বলছে, গৌর যদি নিতাই যদি কলিযুগে অবতীর্ণ না হতেন বা যদি অন্যরূপে আসতেন, আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত যেটা হতাম, ব্রজের রাধারানীকেই চিনতে পারতাম না। বলো জয় নিতাই, রাধে রাধে। এক রাধা প্রেম কি জিনিস, রাধা রানী কি জিনিস, আর রাধা প্রেমের সুখ, এই তিনটে আমাদের অনাগত থেকে যেত যদি গৌর আর নিতাই কলিযুগে না আসতেন, অবতীর্ণ না হতেন। তাহলে আমাদের পক্ষে ব্রজের ভাব, ব্রজের প্রেম, ব্রজের প্রেম আস্বাদন সবগুলোই কিন্তু অধরা। কি বললাম? অধরা। দেখেছো? এইবার গীতাতে তো ভগবান পাঁচটা জিনিসকে খুব গুরুত্ব দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে। কারণ অর্জুন হচ্ছে this is the token of living things, মানে জীব তত্ত্ব। অর্জুন কিন্তু একটা ক্যারেক্টার, কিন্তু মূলত সে হচ্ছে জীব। আমরা যেমন কৃষ্ণের নিত্য দাস, তাই তো জীবের স্বরূপায় বলো, কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণের তটস্থা শক্তি ভেদাভেদ প্রকাশ। কৃষ্ণ ভরি কৃষ্ণ ভুরি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। হ্যাঁ, অর্থাৎ সংসারে যে জাগতিক কষ্টটা আমরা ভোগ করি, নানা রকম ত্রিতাপ দগ্ধ জ্বালা, সংসার মানে তিন ত্রিতাপ দগ্ধ জ্বালা। আসুন আমরা দেখি ভাগবত কি বলছে এই সংসারে। ভাগবত বলছে কর্মণা জায়তে জন্তু কর্ম নৈব বিলীয়তে সুখং দুঃখং ভয়ং ক্ষেমং কর্ম নৈবাভি পদ্যতে। মানে কি বলবো যে শোনো জি, একটা কথা বলি, এই সংসারে তুমি যা জাগতিক কষ্টগুলো ভোগ করো এগুলো সবই তোমার কর্মফল।
গীতাতে কি বললো অর্জুনকে? কর্মণ্যে বধিকারস্তে মা ফলেষু কদাচন, মা মাগো কর্মফল হেতু ভূমা তে সঙ্গ হস্তি কর্মণি। কর্মফল, তোমার কর্মফল তোমাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। জন্ম হোক যেটা সেটা, কর্ম হোক ভালো। জন্মের উপরে আমাদের কোনো হাত নেই, মৃত্যুর উপরে আমাদের কোনো হাত নেই, এই দুটোর উপরে আমাদের কোনো হাত নেই, কিন্তু কর্মের উপর আমাদের হাত আছে। গীতাতে ভগবান দত্তহীন ভাষায় অর্জুনকে বললেন, কর্ম কেমন হবে জানো? নিষ্কাম। কেন? সকাম কর্ম তোমাকে বেঁধে ফেলবে। এক এক কি বললাম? সকাম কর্ম আমাকে তোমাকে বেঁধে ফেলবে। বলি শোন, মেজকর্তা আর আমি দুই বন্ধু ফ্রেন্ড, এই তোমার ভেরিগেটে রাত্রি একটা দুটো পর্যন্ত আড্ডা মেরে বাড়ি যায়। দুজনেই তো বিয়ে থা হয়নি। কি বললাম? হ্যাঁ, আমরা তো জানি গেলে মা আছে, মা খেতে দেবে। আমার বাড়িতেও মা আছে, সে একটা হোক দুটো দরজা খুলবে, খেতে দেবে। বাপটা হয়তো can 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 করবে, খারাপ যারা পড়াশোনা করে না, এত রাত পর্যন্ত কি করে, যাই হোক মা প্রোটেকশন দেবে, ওরও মা তাই করবে, আমরা জানি। তাই আমরা দুজনে একটা ডেটা দুটো। এইবার তো বয়স হয়েছে, ওরও একুশ বছর, আমার একুশ বছর। মা বললো হবে না, এবার ঘরে বউ আনতে হবে, দিয়ে দুজনাকে বিয়ে দিয়ে দিল। কি বললো? ও মেয়েদেরকে বিয়ে দিয়ে দিল, আমাকে মেয়েদেরকে বিয়ে দিল। দিয়ে এইবার কি বললো, শোনো দশটায় বাড়ি ঢুকতে হবে। দেখ ছিল দুটো, হয়ে গেল দশটা। একদিন দেখি মেজকর্তা চাদর ঢাকা দিয়ে ঠিক নটা ওদিকে টুকটুক করে যাচ্ছে। এই তুই নটায় বাড়ি যাচ্ছিস? না, বউ বলেছে নটায় ঢুকতে হবে। সে কি রে, মা বললো দশটা, বললো না না এখন বউ বলেছে নটার মধ্যে বাড়ি ঢুকতে হবে, তাহলে ক্যাব করে দেবো। তাহলে হলো হলো দেখ ছিল ফ্রি হ্যান্ড হয়ে গেল। দেখ কি সুন্দর খাচ্ছিস দাচ্ছিস, দুটোই ঢুকছিস, মা খেতে দিচ্ছে। হ্যাঁ, যেই বিয়েটা করলে এবার বন্ধ বন্ধ কর্ম না যায়তে জন্তু কর্ম, অর্থাৎ কি কর্ম বেঁধে ফেলে। কি বললাম? হ্যাঁ, বউটা বেঁধে ফেলেছে। বউ বলেছে খবরদার, মা বলেছে বলেছে নটায় ঢুকে পড়তে হবে। তাই বললাম ভালো কথা, আমিও নটায় ঢুকে পড়বো। ঢাকনা সাফ হয়ে গেল, নটার মধ্যে বাইরে বাইরে কেলো কাণ্ডটা দেখ, একটা বিয়ে আমাদের আমূল পরিবর্তন করে দিল। একটা মহিলা এসে, আসলে তা নয়, বেঁধে ফেলবে। দেখেছিস, বেঁধে ফেলবে। পুরুষকে দেখ, সব নারী এই দিল না তো বিয়ের আগে দুটো আড়াইটা আড্ডা মারতো, যেই বিয়ে করলো ব্যাস নটার মধ্যে বাইরে ঢুকে পড়লো। দেখ সবই এটা চরিত্র। তাহলে আমার প্রশ্ন হলো যে কর্ম কি করে? বেঁধে ফেলে। কর্ম বেঁধে ফেলে, দেখেছ? ঠিক তেমনি এইবার কর্ম যদি বেঁধে ফেলে, কিন্তু কোন কর্ম? সকাম, নিষ্কাম নয়। তাহলে নিষ্কাম কর্ম কে? হাত তুলে বলো আজকে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare, হরে রাম রাম রাম।
Radhe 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 Radhe
একদিন ঘরে বসে মালা করছি বেনুকর্তা, তার ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম একটা, আর মোটামুটি ষোলো ফেরতা মালা হলে পূর্ণ হবে, এক মোটা মালা করছি। কথাটা মন দিয়ে শুনে টক করে দিলাম, একটু দরজাটা খোলার একটা আওয়াজ, মানে দরজাটা কেউ খুললো। আমার ঘরে বেশ আলো আঁধারি, আর মালা টালাগুলো তো একটু ভজনের ব্যাপার, একটু শান্ত পরিবেশ, আর রাত্রিবেলা খুব সুন্দর লাগে চুপচাপ। হট করে দেখি পট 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 কেরম হলো, দেখলাম আমার গিন্নি উঁকি মারলো। কি বললাম? আমার বউ কি উঁকি মারলো, কিন্তু কিছু বললো না, আবার দরজাটা বন্ধ করে চলে গেল।
হ্যালো।
মালা সমাপনে, তার মানেটা কি বলতো, যেহেতু আমি মালা করছি, ও বললো না তাড়াতাড়ি এসো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি বললাম? ও কিন্তু বললো না আমার। আমি যদি টিভি দেখতাম বলতে তাড়াতাড়ি এসো, টিভি বন্ধ করো, দেখছো না রাত্রি কটা বেজেছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কর্ম, যেহেতু কর্মটা ভজন নিষ্কাম, তাই দেখলো যে না স্বামীটা আমার মালা করছে না, ওর ভজনে কেন বাধা হয়ে দাঁড়ায়, একটু পড়ে গিয়ে শুয়ে পড়ল।
হ্যাঁ
আমি আবার একটা মালা টালা করে গিয়ে শুয়ে পড়লাম।
হ্যাঁ।
কিন্তু এটা যদি টিভি দেখতাম ও কি ছেড়ে দিত?
আমি ফোন করবো না, আমাকে নিয়ে যাস হ্যাঁ।
খবরদার, দেখবে এসো, তোমার লজ্জা করে না? একটা বেজে গেছে, তুমি এখনো বসে বসে টিভি দেখতে দেখেছো?
অনুরে তো দশটার মধ্যে।
কর্ম বেঁধে দিল। কোন কর্ম বাঁধে না?
আর অনুরে বলিস সব বলে চলে যায়, তালা দিয়ে চাবি বাইরে।
আর সেই নিষ্কাম কর্ম হলো ষোলো নাম ভক্তি শঙ্কর রাধা ভা মহাস্বরূপ বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ বলো।
বৌমা ঠিক আছে। হুম।
কি রমা, ঠিক বলছি তো?
পরে পরে বলতেছি কি বৌমা, ওই আজ পাখি আনবার নাকি আজকে?
বলবোই, মিথ্যা কথা তো মুখ দিয়ে বেরোয়। সেই জন্য বলে খুব সুন্দর, সত্যমেব জয়তে, মণ্ডুক উপনিষদ, সত্যমেব জয়তে, আমাদের সংবিধানের প্রথমেই লেখা আছে সত্যের জয় হোক, কিন্তু পরে বলা হয় না নিতং, বলো না নিতং সত্যেন, বলো জয়, অর্থাৎ সত্যের জয় হোক, আবার সত্যকেই জয় করতে হবে, না নিতং সত্যেন জয়, সেই জন্যে সত্য।
আচ্ছা ঠিক আছে, রাখো। হ্যাঁ আমি তো আইছি একটু। হ্যাঁ ঠিক আছে, রাখো।
এইবার ব্রজে কৃষ্ণ তিনি হচ্ছেন রাধা ভাব। কি ভাব? রাধা ভাব। এইবার রাধা ভাব ছাড়া তো মধুর রস আস্বাদন করা যাবে না। হ্যাঁ, এই জন্যে বৈকুণ্ঠে মধুর রস নেই, ওখানে স্বকীয়াতে পরকীয়া নেই, এই জন্য লক্ষ্মী নারায়ণের কোনো লীলা নেই। ঠিক আছে, এইবার নারায়ণকে নিয়ে তো অন্য কোনো সমস্যা নেই, কিন্তু নারায়ণের মধ্যে চারটি কলা আমরা পাই না। এক।